এখন নতুন করে আমরা স্বপ্ন দেখতে যাচ্ছি, আমরা আর আপনার সদস্য কর্তৃক আর দুর্নীতিতে দেখব না। আমরা যেটা নকশা পাওয়ার নয়, সেটাই সেই নকশা টাকার বিনিময় হতে দেখব না। পরিকল্পিত উন্নয়ন আমরা দেখব। আপনার সদস্যরা যদি কেউ দুর্নীতিতে জড়ায়, অনিয়মে জড়ায়, তাহলে পরে ইঞ্জিনিয়ার নুরুল করিমের ভূমিকা কি হবে?
ধন্যবাদ আপনাকে। আমি এই প্রশ্নটি আপনার কাছ থেকে আশা করছিলাম যে বা আশঙ্কা করছিলাম, যেটা বলেন এই প্রশ্নটি আসবে, যেহেতু আমি সিডিএ চেয়ারম্যান, সিডিএ নিয়ে পাবলিক পারসেপশন যেরকম, এই ধরনের একটা প্রশ্ন আসতেই পারে, সেটা আমি জানি। তো আমি আপনাকে খুব সরলভাবে আমি উত্তরটা দিই। সেটা হচ্ছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ বাংলাদেশের থেকে বিচ্ছিন্ন কোনো একটা প্রতিষ্ঠান নয়। আপনার এই প্রশ্নটি বাংলাদেশের মনে হয় একটি দুটি প্রতিষ্ঠান বাদ দিয়ে সব প্রতিষ্ঠানের ক্ষেত্রেই প্রযোজ্য এই প্রশ্নটি। বিশেষ করে দীর্ঘদিন ধরে ধীরে ধীরে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানগুলির কাঠামো যেভাবে নষ্ট হয়ে গেছে, তাদের সংস্কৃতি নষ্ট হয়ে গেছে এবং দুর্নীতি যেরকম রন্ধ্রে রন্ধ্রে সব প্রতিষ্ঠানগুলির মধ্যে প্রবেশ করেছে, আমরা ঝটকা দিয়ে একসাথে কিন্তু আমরা তার থেকে বেরিয়ে আসতে পারবো না। আমি যদি বলি যে এটা আমি রাতারাতি করে ফেলতে পারবো, আমার মনে কথাটা সঠিক নয়। তবে আমরা প্রক্রিয়া শুরু করেছি। সারা দেশে যে একটি বিপ্লবের মাধ্যমে একটা পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনকে ধারণ করে, কারণ আসলে এই পরিবর্তনকে ধারণ করে আমি চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষে এসেছি, সেই ধারাতেই আমি কিন্তু সেখানে প্রতিষ্ঠিত হয়েছি। কাজে আমি চাই আমাদের বর্তমান রাষ্ট্র পরিচালনা যারা আছেন তাদের যে দৃষ্টিভঙ্গি এবং তারা যে একটা সততা এবং স্বচ্ছতার সাথে এই দেশটাকে পরিচালনা করতে চান, সেই ধারণাটাকে আমি ধারণ করে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষকে আমি পরিবর্তন করতে চাই। তবে আপনি যেটা অভিযোগ করলেন যে বিভিন্ন দুর্নীতি, সেটা আমি মেনে নিচ্ছি যে this is the public perception. Public perception এবং এই দুর্নীতির যে পরিমাণ কী হয়েছে না হয়েছে সেটাকে অ্যাড্রেস করার জন্য আমরা ইতিমধ্যে একটা কমিটি গঠন করেছি, যেটা মন্ত্রণালয় থেকে সহায়তা করেছে। আমরা একটা কমিটি গঠন করেছি। আমাদের যে চলমান প্রকল্পগুলো তারা এগুলো পর্যালোচনা করে দেখছে যে সেখানে যে যদি দুর্নীতি যা হয়েছে বা হয়নি, যে অবস্থাটি আছে তার একটি ক্লিয়ার পিকচার তুলে আনার জন্য, এবং সেখানে যদি দুর্নীতির জন্য যাদেরকে,
মানে আপনি বলতে চাচ্ছেন আপনার প্রতিষ্ঠানে কোনো দুর্নীতি হয় না, মানে কোনো সদস্য দুর্নীতিতে জড়ায়নি?
না না, আমি ওটা বলতে চাচ্ছি না, আমি কোনোভাবেই বলতে চাচ্ছি না। আমার প্রতিষ্ঠান এবং বাংলাদেশের সব প্রতিষ্ঠানই, দুই একটি প্রতিষ্ঠান এক্সেপশনাল থাকতে পারে, সবগুলো বলা ঠিক না, যে কোনো না কোনোভাবে যেভাবে দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে, আমি বলতে চাচ্ছি সেটা এক ঝটকায় আমরা সেখান থেকে বেরোতে পারবো না, কিন্তু আমরা প্রক্রিয়া শুরু করেছি।
না, তবে আমরা এটাও দেখেছি অন্যান্য উন্নয়ন সংস্থা আরও আছে, চসিক আছে, ওয়াসা আছে, বিদ্যুৎ আছে, পানি, সবকিছু মিলে এই এটার প্রতি যে আপনার চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, এটা কিন্তু অন্যতম কারণ হচ্ছে আপনার মেগা প্রকল্পগুলো আপনারা করেন, কিন্তু অন্যান্য সরকার উন্নয়ন সংস্থার চেয়েও এটার উপর অভিযোগের তীরটা বেশি।
এটাতে আমি যেহেতু আগে আমার সারা জীবন বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে কাজ করেছি, আমি দেখেছি বিদ্যুৎ উন্নয়ন বোর্ড একসময় এরকম ছিল বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নিয়ে, কিন্তু ধীরে ধীরে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের ভাবমূর্তি কিন্তু অনেক উন্নতি হয়েছে। তো আমি সিডিএর ক্ষেত্রে আশাবাদী আমরা ভাবমূর্তিটাকে আমরা উন্নত করতে পারবো। আপনি যে প্রশ্নটি করেছেন যে এই যে একটা পাবলিক পারসেপশন কথাটা কিন্তু সঠিক। শুধু পারসেপশন নয়, যে কোনো প্রতিষ্ঠানের মধ্যে সিডিএর মধ্যেও আমি যেটা ঢুকে দেখেছি এখানে অনেক কিছু পরিবর্তন করার দরকার, অনেক কিছু পরিবর্তন করা দরকার। আমি একটু আমার বক্তব্যটাকে শেষ করি না, নাহলে বোধহয় একটু আপনি ভুল বুঝতে পারেন, পাবলিকও ভুল বুঝতে পারে আমি কি বুঝাতে চাচ্ছি। যে আমরা একটা কমিটি গঠন করে দিয়েছি, এই দুর্নীতিগুলোকে আমরা অ্যাড্রেস করছি, এই দুর্নীতিটা আমরা বের করে এনে এই দুর্নীতির জন্য যারা দায়ী তাদেরকে অবশ্যই আমরা বিচারের সম্মুখীন করব, ব্যবস্থা নিব। এবং ইতিমধ্যে আপনি দেখেছেন বোধহয় আমি প্রতি শুক্র শনিবারে সাইটে যাই, আমি চেয়ারম্যানের সাইটে যাই এবং আমরা প্রকল্পগুলো দেখছি, চলমান প্রকল্পগুলোতে যেন দুর্নীতি হওয়ার সুযোগটা খুব কমিয়ে আনা যায়।
প্রকল্পগুলো
কারণ একজন চেয়ারম্যান যখন সাইটে যায় তখন আমার মনে হয় কারো দুর্নীতি করার দুঃসাহসটা কম হবে। সেই জন্য আমি নিজে সাইটে যাচ্ছি এবং আমার যারা প্রকৌশলীরা আছে, অন্যান্য কর্মকর্তারা আছে, তাদেরকে আমি নিয়মিত সাইটে যেতে বলি এবং কাগজপত্র আমি নিজে দেখছি এবং এর মাধ্যমে আমি চেষ্টা করছি দুর্নীতিটা কমিয়ে আনার জন্য। তার পাশাপাশি আপনি যেটা বললেন যে প্ল্যান দেওয়া যে বিষয়টি আছে, নকশা অনুমোদন যে বিষয়টি আছে, এখানে কিছু প্রক্রিয়াগত সংশোধন আমরা আনতে চাচ্ছি। আপনি যেটা বলেছেন এটা একদম যথার্থভাবে আমরা একটা ইউনিফর্ম যেটা কোড আমরা ইউজ করতে পারি না। আমরা কারো কারো ক্ষেত্রে দেখা যায় সিডিএ একসময় খুবই কড়াকড়ি হয়, কারো কারো ক্ষেত্রে কিন্তু লিবারেল হয়ে যায়, যার পিছনে পাবলিক পারসেপশন সঠিকভাবে থাকে যে এখানে কোনো দুর্নীতির কোনো ব্যাপার ঘটছে। সে অবস্থা থেকে বের হয়ে এসে সকলের প্রতি সমান আইন যাতে আমরা প্রয়োগ করতে পারি এবং একটা পরিকল্পিত নগর যেন আমরা গড়ে তুলতে পারি, যেটা বিল্ডিং কোড যেন সঠিকভাবে প্রয়োগ করা যায় সেটার দিকে আমরা জোর দিচ্ছি। সেটার জন্য আপনি যেটা বললেন আমাদের ম্যান পাওয়ারের, প্রথমেই বললেন ম্যান পাওয়ার স্বল্পতা আছে, 500 জন আমাদের স্টাফের অফিসার স্টাফের মধ্যে মাত্র এখন আছে 300 জন, বাকি 200 জন কম আছে। আমি প্রথম এসেই গত 4-5 বছর আগে ধরে এটা মন্ত্রণালয়ে ন্যস্ত ছিল, ওনারা এটা এখন আবার সিডিএতে ফিরিয়ে দিয়েছেন, আবার লোক নিয়োগ করতে পারবো। তো লোক নিয়োগের প্রক্রিয়াটাও আসলে একটু জটিল, অনেকগুলো ধাপ অতিক্রম করতে হয়। সে ধাপ অতিক্রম করে আমরা স্বচ্ছতার ভিত্তিতে লোক নিয়োগ করতে চাচ্ছি, প্রকৌশলী বা এদেরকে নিয়োগ করতে চাচ্ছি, যাতে আমার এখানে নিউ ব্লাড ট্রান্সফিউশন হয়। নিউ ব্লাড ট্রান্সফিউশন হলে আপনি যেটা একটু আগে বললেন, তাই সেখানে গুণগত মান অনেকগুলো পরিবর্তন হবে। কারণ আপনি নতুন মানুষ এখানে আসতে হবে, নতুন চিন্তাভাবনা, নতুন ধ্যান ধারণা নিয়ে আসতে হবে। এটার পাশাপাশি যারা আমার এখানে যারা ভালো কর্মকর্তা, তুলনামূলকভাবে যারা ভালো কর্মকর্তা আছে তাদেরকে আমি
পদোন্নতি,
চেষ্টা করছি পদোন্নতি, এবং তাদেরকে চেষ্টা করছি গুরুত্বপূর্ণ জায়গাতে তাদেরকে নিয়ে আসার জন্য, যেখানে পাবলিক সার্ভিসের গুরুত্বপূর্ণ জায়গা তাদেরকে নিয়ে আসার জন্য। এবং আমি কন্টিনিউয়াস মনিটরিং করছি। তারপরেও কিন্তু আমি সন্তুষ্ট নই। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের বর্তমান যে সেবার মান, আমি চেয়ারম্যান হিসেবে আমি কিন্তু সন্তুষ্ট নই। আমি মনে করি এখানে আরও অনেক পরিবর্তন করতে হবে, আমাদের অ্যাটিটিউডও চেঞ্জ করতে হবে, কর্মকর্তাদের প্রশিক্ষণের দরকার, তাদের অ্যাটিটিউড চেঞ্জ করতে হবে। আমাদের
এই যে জনবল সংকটের কথা বলে, এটা সমাধানের রূপ দিতে পারবেন আপনি?
আমি জনবল এই ২০০ জন জন্য আমরা অলরেডি ছাড়পত্র পেয়ে গেছি মন্ত্রণালয় থেকে নেয়ার জন্য। এটা প্রক্রিয়াধীন আছে। আমি ধারণা করছি ৩-৪ মাসের মধ্যে আমরা পর্যায়ক্রমে আমি লোক নিতে পারব।
এটা আপনাদের কাজের পরিধি বলেন বা কাজটা আরো গতি
আমাদের আপনাকে একটু জাস্ট আইডিয়া দেওয়ার জন্য বলি, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের এলাকা হচ্ছে ১৫০০ স্কোয়ার কিলোমিটার, আমাদের ১২৫০, তাহলে খুব বেশি ডিফারেন্স নেই। আচ্ছা, রাজউকের জনবল ব্যয় ২০০০-এর কাছাকাছি, আমাদের বর্তমান আছে ৩০০। কেমন? তাহলে আপনি ডিফারেন্সটা বোঝেন যে এখানে কিভাবে এখানে,
অথচ আওতা কিন্তু কাছাকাছি।
হ্যাঁ, পরিধি বিস্তৃতি প্রায় কাছাকাছি, ঢাকাতে তো ডেন্সিটি বেশি।